Aerially played. He's got enough meat in the ball, has got meat in the ball.
দীর্ঘদিন পর টি টোয়েন্টি সিরিজ খেলতে লাল জার্সি পরে কফিলের ছেলেদের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল। সেখানে রীতিমতো কফিলের ছেলেদের সান্ডার বিরিয়ানি খাইয়ে দিয়েছেন বাংলাদেশের ওপেনার ব্যাটসম্যান পারভেজ হোসেন ইমন। এই ম্যাচে ব্যাটিং করতে নেমে পারভেজ হোসেন ইমন অন্তত নয়টি ছক্কা মেরেছেন। তার থেকেও বড় খবর হলো, এই নয়টি ছক্কার মধ্যে অন্তত তিনবার তিনি ছক্কা মেরে স্টেডিয়ামের বাইরে বল পাঠিয়ে দিয়েছেন। এত বিশাল বড় ছক্কা পারভেজ হোসেন ইমন মেরেছেন যে অন্তত তিনবার নতুন করে বল নিয়ে আসতে হয়েছে এই ম্যাচে। এই যখন অবস্থা, তখন সর্বসাকুল্যে ইনিংসের শেষে গিয়ে পারভেজ হোসেন ইমনের ব্যক্তিগত সংগ্রহ গিয়ে দাঁড়িয়েছে চুয়ান্ন বলে একশো, অর্থাৎ ক্যারিয়ারে প্রথমবারের মতো সেঞ্চুরি তুলে নিয়েছেন এই মারকুটে ব্যাটসম্যান। একশো পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাট করা পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ছক্কা মেরেছেন নয়টি এবং চার মেরেছেন পাঁচটি। Shahriar Alam, E B D news.